সোশ্যাল মিডিয়া খুললেই বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ট্রেন্ড চোখে পড়ে। কখনো ডালগোনা কফি, আবার কখনো ঘিবলি আর্ট। সম্প্রতি ভাইরাল হচ্ছে কাচের গ্লাসে হলুদ মেশানোর ভিডিও। এক গ্লাস জলে হলুদ মিশিয়ে তার ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হচ্ছে তা।
কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement, seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।
এক চামচ হলুদ, একটি পানি ভর্তি কাচের গ্লাস ও মোবাইলের ফ্ল্যাশ লাইট, এই তিন নিয়েই ম্যাজিক দেখাচ্ছেন ও সেই ভিডিও পোস্ট করছেন অনেকে। আসলে ব্যাপারটা কি? নয়া এই ট্রেন্ডকে বলা হচ্ছে গ্লোয়িং ওয়াটার। রান্নাঘরের হলুদ, পানি আর কাচের গ্লাস, এই তিন উপাদান ব্যবহার করেই এই ট্রেন্ডে গা ভাসাচ্ছেন অনেকে। বিষয়টা মোটেও অভিনব কিছু নয় এবং এর পেছনে আপাতত জটিল কোনো রহস্য নেই বললেই মনে হচ্ছে। তবে পানিতে গুঁড়ো হলুদ মিশিয়ে ফ্ল্যাশ লাইটের কারণে যে হলুদ আভা সৃষ্টি করে তা দেখতে সুন্দর নিঃসন্দেহে। এটাই হয়তো মানুষকে আকৃষ্ট করছে। সব মিলিয়ে ট্রেন্ডটা নির্দোষ, আনন্দময়, ফলে ছেলে বুড়ো সবাইকে আকৃষ্ট করছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ট্রেন্ডের ভিডিওতে অনেকেই লিখছেন, এবার কিন্তু দাম বাড়তে পারে হলুদের। কিন্তু কিভাবে তৈরি হচ্ছে এই গ্লোয়িং ওয়াটার? প্রথমে একটি ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে তা উল্টে রাখতে হবে। এবার কাচের গ্লাসে জল ভর্তি করে সেই গ্লাস রাখতে হবে জ্বলন্ত ফ্ল্যাশ লাইটের উপরে। তারপর ঘরের আলো নিভিয়ে কাচের গ্লাসের মধ্যে ফেলে দিতে হবে এক চিমটে হলুদ গুঁড়ো। এই মহুল গুঁড়ো ধীরে ধীরে মিশতে শুরু করবে জলের সঙ্গে, আর তখনই সেই জল ভর্তি গ্লাসের ভিডিও করতে হবে। আর এভাবে ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় সঠিক হ্যাশট্যাগ দিয়ে পোস্ট করা যেতেই পারে। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না। কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না। কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement, seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।